আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো এই অধিদপ্তরে কিন্তু একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। আপনারা কিন্তু চাইলে এটা দেখে আপনারা যদি এটার যোগ্য হন বা এই প্রার্থী যদি আপনি হয়ে থাকেন, আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। চাই আপনি, আমি আগে বলে নেই যে আপনি কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, দেন আপনি কিন্তু জব রিলেটেড ভিডিও কিন্তু সবার আগে আপনি পেতে পারবেন এবং পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো আপনি পেয়ে যাবেন। তো আমরা এখানে দেখব যে ড্রাইভিং ইন্সপেক্টর তাত্ত্বিক, এটাতে হচ্ছে 40,000 টাকা বেতন। এটা কিন্তু আপনার চারটি সংখ্যা, পদসংখ্যা 4 জন নিবে, 18 থেকে 32 বছর। তো যারা ড্রাইভিং সম্পর্কে এক্সপিরিয়েন্স ভালো তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন এবং পাশাপাশি তার কিছু যোগ্যতা আছে, সেগুলোর মধ্যে হচ্ছে মাসিক সম্মানী প্রকল্পের মেয়াদকালীন সময়ের জন্য অস্থায়ী ভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। এটাতে diploma in automobile mechanical marine power pass. তো এখানে একটা বিষয় আমি বলে নেই, যারা ডিপ্লোমাতে দেখবেন যে ট্রেডগুলো আছে অটোমোবাইল ট্রেড, মেকানিক্যাল, মেরিন, যে এই ট্রেডগুলো যারা করছে তাদের জন্য কিন্তু এই জিনিসটা করতে পারবে তাদের, এবং পাশাপাশি ড্রাইভিং ইন্সপেক্টর অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সটাও থাকতে হবে। তো এখানে অনুমোদিত ড্রাইভিং প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রশিক্ষক হিসেবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনি কোথাও যদি 1 বছরের মানে প্রশিক্ষক হন বা আপনি কোথাও যদি প্রশিক্ষণ নিয়ে থাকেন, দেন আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন এবং বিটিআর এর ইনস্ট্রাক্টর লাইসেন্সদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনি যদি বিটিআরসি থেকে যদি আপনি নিয়ে থাকেন, ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে থাকেন, দেন আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো ড্রাইভিং ইনস্ট্রাক্টর ব্যবহারিক, এটা তো 40,000 টাকা বেতন, 3 জন নিবে, তো মোট 7 জন নিবে। আপনারা কিন্তু যারা ড্রাইভার আছেন, আপনাদের যদি ডিপ্লোমা করে থাকেন পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনাদের কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এখানেও সেম জিনিসগুলোই দেওয়া আছে। তো এখানে আবেদনকারীর যে বিষয়গুলো দেওয়া আছে আপনি দেখে নিন। তো এটা আমি ভিডিওটা লং করবো না, আপনি আরও বিস্তারিত সুন্দরভাবে দেখে নেওয়ার জন্য আপনি যা করবেন, হাতে থাকা মোবাইল, পিসি, ল্যাপটপ যাই আর থাকুক, আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, লিখবেন যে bmet.gov.bd লিখবেন, অথবা আপনি লিখবেন জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, লেখার পরে প্রথম ওয়েবসাইট আসবে, ওখানে আপনি দেখবেন যে নোটিশে যাওয়ার পরে আপনি এখানে সার্কুলারটাতে আপনি ক্লিক দিয়ে আপনি কিন্তু পিডিএফটা দেখে নেবেন। এবং আবেদনের প্রসেসিংটা যদি জানতে চান অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমি আবেদনের বিষয়টা কিন্তু দেখাই দেবো। সো এই ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।